আগামী দোসরা এপ্রিল থেকে শুরু হচ্ছে TBSE'র দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের উত্তরপত্র মূল্যায়ন। রাজধানীর মোট ছটি সেন্টারে উত্তরপত্র মূল্যায়নের কাজ চলবে। এর জন্য নিয়োগ করা হয়েছে দু হাজার একশো বিরানব্বই জন প্রশিক্ষক। গত আঠারো মার্চ tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে। অপরদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে গত বাইশ মার্চ। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ায় অব্যবহিত করেই উত্তরপত্র মূল্যায়নে তোড়জোড় শুরু করে দিল tripura মধ্যশিক্ষা পর্ষদ। আগামী দোসরা এপ্রিল থেকে শুরু হচ্ছে উত্তর পর্ব মূল্যায়নের কাজ। এই প্রস্তুতি হিসেবে বৃহস্পতিবার tripura মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে এক্সামিনার, স্ক্রুটিনাইজার এবং হেড এক্সামিনার পদে দু হাজার একশো বিরানব্বই জনের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে এই কথা জানান TBSE'র সচিব ডক্টর দুলাল দে।
আচ্ছা, আমাদের এবছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হলো গত বাইশে ডিসেম্বর মার্চ, আর মাধ্যমিকের পরীক্ষা শেষ হয়েছিল আঠারো মার্চ। তো এর মধ্যে আমাদের সমস্ত খাতা ইভ্যালুয়েশনের জন্য আমরা প্রস্তুত। আজকে আমরা সমস্ত এক্সামিনার, স্ক্রুটিনাইজার এবং হেড এক্সামিনারদের অ্যাপয়েন্টমেন্ট ঘোষণা করেছি। এবার আমাদের টোটাল এক্সামিনার, স্ক্রুটিনাইজার এর সংখ্যা হচ্ছে দু হাজার আটষট্টি, আর সঙ্গে যদি হেড এক্সামিনার আমি যোগ করে দিই তাহলে এই টোটাল সংখ্যা গিয়ে দাঁড়াবে দু হাজার একশো বিরানব্বই।
সে সাথে তিনি জানান, মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের জন্য থাকছে রাজধানী স্থিত চারটি ভেন্যু। অপরদিকে দুটি ভেন্যুতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন হবে।
আমাদের এবার মাধ্যমিকে চারটা ভেন্যু হচ্ছে agartala তে সেন্ট্রাল ইভ্যালুয়েশন হবে আমাদের, বিকে গার্লসে হবে, আর K K S M Kamini Kumar Singha Memorial H S school, Bani Vidyapith girls এবং বুজং বুজং গার্লস বিজয় কুমার গার্লস স্কুলে হবে। তো এই চারটি হচ্ছে মাধ্যমিকের ভেন্যু। আর এইচএস এর ভেন্যু হবে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন আর বড়দোয়ালি এইচএস স্কুল। বড়দোয়ালিতে এবং নেতাজিতে আমাদের যে সমস্ত সাবজেক্টগুলো থাকবে, সাধারণত বড়দোয়ালিতে আমরা আর্টসের সাবজেক্টগুলো রাখি, আর নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে সায়েন্সের সাবজেক্ট আছে, সাথে কিছু আর্টসেরও সাবজেক্ট আছে, সাইকোলজি, বিএসটি, অ্যাকাউন্টেন্সি, জিওগ্রাফি, আর বাকিগুলো সব বর্ধ।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বোর্ড সচিব জানিয়েছেন, এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে উত্তরপত্র মূল্যায়নের কাজ সমাপ্ত হতে পারে। তবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে এই বছরের ফলাফল কবে নাগাদ প্রকাশিত হবে এ বিষয়ে তিনি আগাম মন্তব্য করতে চাননি। তবে বিগত বছরের তুলনায় এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল আগেই প্রকাশিত হতে পারে বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। Bureau report, news Vanguard.